আসসালামু আলাইকুম, welcome to Aayan's Cooking. নতুন একটি ভিডিও নিয়ে ফিরে আসলাম আপনাদের মাঝে। রান্নার খুবই প্রয়োজনীয় একটি উপকরণ, যা আমরা অনেক দাম দিয়ে বাজার থেকে কিনে থাকি। অল্প উপকরণে কিভাবে সহজে ঘরেই এটি তৈরি করা যায়, আজ সেটি আমি আপনাদের সাথে শেয়ার করব। এটি হলো সয়াসস। অনেক রান্নাতেই আমরা এটি ব্যবহার করি, বিশেষ করে চাইনিজ এবং বিভিন্ন স্ন্যাক্স আইটেম। সয়াসস তৈরির জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি। আমি এখানে ব্রাউন চিনি ব্যবহার করেছি, হোয়াইট চিনিও ব্যবহার করা যাবে। অবশ্যই আস্ত চিনি ব্যবহার করতে হবে। চুলার আঁচটা মিডিয়ামে থাকবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে চিনিটাকে গলিয়ে নিব। প্রথমে কোনো প্রকার পানি ব্যবহার করব না। চিনি গলে গেলে এটি বেশ লিকুইড হয়ে যাবে। দেখুন, চিনিটা গলতে শুরু করেছে এবং এর কালারটাও পাল্টাতে শুরু করেছে। পুডিং তৈরি করতে আমরা যেভাবে ক্যারামেল তৈরি করি সেভাবেই এটি তৈরি করতে হবে, কিন্তু সয়া সসের কালারটা আরও গাঢ় করে ফেলবো। অবশ্যই খেয়াল রাখতে হবে যেন এটি কোনোভাবে পুড়ে না যায়। চিনিকে কোনোভাবেই স্মোকিং পর্যায়ে নেওয়া যাবে না। চিনি যদি পুড়ে যায় তবে সয়াসস তৈরি হবে না, কারণ এটির স্বাদ তখন তেতো হয়ে যাবে। এটি অনবরত নাড়তে হবে। এটি যখন কফি কালার ধারণ করবে তখন এর মধ্যে যোগ করব 1 কাপ পানি। এ সময়টা বেশ অ্যাটেনশনে থাকতে হবে। পানি দেওয়ার সঙ্গে সঙ্গে এটি জমাট বেঁধে যাবে, তবে ভয় পাওয়ার কিছুই নেই। ক্যারামেলটিকে চুলার আঁচে পানির সঙ্গে খুব সুন্দর করে নাড়িয়ে মিক্স করে দিতে হবে। 5 মিনিটের মতো নেড়ে চেড়ে একটা বলক তুলে নিচ্ছি। যখন একটা বলক চলে আসবে তখন এর মধ্যে যোগ করব 0.75 চা চামচ পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ ভিনেগার। ভিনেগারের পরিবর্তে লেবুর রসও ব্যবহার করা যাবে, সেক্ষেত্রে লেবুর রসের পরিমাণটা একটু বাড়িয়ে ব্যবহার করতে হবে। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে 3-4টা বলক চলে আসলে আমি এটা তুলে নিব। নামিয়ে নেওয়ার পর এটাকে ঠান্ডা করে কোনো এয়ারটাইট কাচের বয়ামে আপনারা এটিকে সংরক্ষণ করতে পারবেন। তো তৈরি হয়ে গেল আমাদের খুবই উপকারী, খুবই প্রয়োজনীয় একটি ইনগ্রেডিয়েন্টস, সেটা হচ্ছে সয়াসস। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজ আর নয়, ওকে, আল্লাহ হাফেজ।